আহা কমলা, তোমাকে এভাবে কষ্ট করতে দেখে আমার বড়ই আফসোস হয়। কোনোভাবে যদি তোমার কষ্ট কমানো যেত তাহলে আমার সবচেয়ে বেশি ভালো লাগতো। তোমাকে কতবার করে বললাম আমার কথায় রাজি হও, তাহলে তোমার আর এত কষ্ট করতে হবে না। আমার বাড়ির বউ হয়ে যাবে, সেখানে সুখে থাকবে।
এক কথা তুমি কতবার বলবে? বারবার আমি তোমাকে বলে দিয়েছি এসব কিছুর মধ্যে আমি নেই, আমি বিধবা। তার জন্য তুমি যে কোনো কথা আমাকে বলবে সেটা কিন্তু আমি সহ্য করব না। গ্রামের সবাইকে বিচার দেব তোমার নামে।
এজন্যই লোকে বলে মানুষের ভালো করতে নেই। আমি তোমার ভালো করতে চাইলাম, তুমি আমার নাম লোকের কাছে বিচার দিতে চাচ্ছ।
তোমার এই ভালো দরকার আমার নেই। তোমাকে কতবার বলেছি আমার সামনে আসবে না, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তবুও আমাকে বিরক্ত করছো কেন?
আমি তোমাকে বিরক্ত করছি কই? আমি তো তোমাকে ভালো কথা বলছি।
তোমার এই ভালো কথা আমার শোনার মোটেও কোনো ইচ্ছে নেই। সরো সরো বলছি, আমার পথ ছাড়ো, আমি বাড়িতে যাই, কাজ আছে অনেক।
কি গো কমলা, হঠাৎ করে আমার বাড়িতে, তাও আবার এই দুপুরবেলায়? তোমার মনও দেখছি খারাপ, কিছু হয়েছে নাকি?
ওই কানাই বারবার আমাকে বিরক্ত করছে, এর আগেও অনেক দিন করেছে। আমি অনেকভাবে বুঝিয়েছি, কোনোভাবেই সে আমার পিছু ছাড়ে না। আমাকে একদম খুব বাজেভাবে জ্বালাতন করছে, আমাকে কুরুচিপূর্ণ প্রস্তাব দিচ্ছে। আমি এত করে না বলার পরও সে একই কাজ বারবার করে যাচ্ছে, সেটা আমার মোটেও পছন্দ হচ্ছে না।
কানাই এমনটা করছে? কানাইয়ের এত সাহস বেড়ে গেছে। এসব কথা তুমি এতদিন আমাকে বলনি কেন? এতদিন যদি তুমি নিজের মধ্যে না রেখে আমাকে বলে দিতে, তাহলে এতদিনে ওর একটা ব্যবস্থা করে ছাড়তাম। এতদিন তুমি আমাকে এসব ব্যাপার না বলে খুবই ভুল করেছো, যেটা তোমার করা উচিত হয়নি।
আমি চাইনি আমার জন্য তুমি কোনো ঝামেলায় জড়াও, এটা মানুষও ভালোভাবে নেবে না। এখন একদম নিরুপায় হয়েই তোমার কাছে আসলাম।
মানুষ কি বলবে কি না বলবে সেসব তোমাকে নিয়ে ভাবতে হবে না, আমি ভেবে নেব। মানুষের কথা চিন্তা করেছো? মানুষ এসে তোমাকে তো কোনো ধরনের সাহায্য করলো না। মানুষকে নিয়ে ভালোভাবে ভাবা বন্ধ করে দাও। মানুষকে নিয়ে যতটা ভাববে ততই পেছনে পড়ে থাকবে। তুমি বাড়িতে যাও।
তুমি শুধুমাত্র ওকে ভয় দেখিও, মারামারি করো না আবার।
কানাইয়ের কি করতে হবে সেটা আমি বুঝে নিচ্ছি, সেসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। যাও, বাড়িতে যাও। কানাই বাড়িতে আছো নাকি? কানাই বাড়িতে আছো? এদিকে বেরিয়ে এসো, তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তাড়াতাড়ি এসো বলছি।
কি হয়েছে? কে আমাকে ওভাবে ডাকছি? হ্যাঁ, এখন আমি ঘরে কাজ করছি, আসতে পারবো না, পরে এসো।
আমি তপন তোমাকে ডাকছি, এখনই বেরিয়ে আসো, না হলে কিন্তু ঝামেলা হবে। তাড়াতাড়ি এসো, তোমার সাথে কথা আছে বলছি, শুনছো না?
কি হয়েছে? বাড়ির উঠানে এসে তুমি এভাবে চেঁচামেচি করছো কেন? তোমার কি আর কোনো কাজ নেই নাকি? আমাকে ডাকলে বললাম তো পারবো, মানে পরে আসবো।
পরে আসলে তো হবে না, তোমার সাথে এখনই আমার গুরুত্বপূর্ণ কথা আছে। এই কথাগুলো এখনই বলা দরকার, পরে বলবো না।
কি এমন গুরুত্বপূর্ণ কথা সেটা বলো তো? কতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলেই যাচ্ছ।
আমি তোমাকে শেষবারের মতো সাবধান করে যাচ্ছি, তোমার চরিত্রে অনেক সমস্যা আছে। কমলাকে তুমি কোনোভাবেই বিরক্ত করো না। আমার কাছে কমলা সব কিছু বলেছে। এরপর কখনো যদি দেখি বা শুনি তুমি কমলাকে বিরক্ত করছো, গ্রামে এমনভাবে তোমার বিচার দেব সবাই তোমাকে গণধোলাই দেবে, মনে রেখো।
আমি কমলাকে বিরক্ত করি বা না করি সেসব নিয়ে তোমার দরকার আছে নাকি? তোমাকে বলেছে কেন? তুমি কি মানে কমলার কে হকে? হ্যাঁ,
আমি কমলার কিছুই হই না, তবে যে কেউ গ্রামে কাউকে বিরক্ত করতে পারবে না। এরপর যদি কখনো শুনেছি তুমি সত্যি বিরক্ত করেছো, তোমাকে কিন্তু আমি ছাড়বো না বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বাড়ির উঠানে এসে ঝামেলা করো না, যাও এখান থেকে যাও।
এবার কিন্তু চলে যাচ্ছি, পরের বার কি হবে বুঝে নিও।
কি রে কানাই, আমাকে এভাবে তৈরি করে ডাকলি কেন দ্রুত? মানে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা আছে না, সেই জন্যই আমাকে দ্রুত ডাকলি? হ্যাঁ,
কোনো কাজ না থাকলে তোকে কি আমি ডেকে পাঠাই না? অবশ্যই গুরুত্বপূর্ণ কাজ আছে তোর সাথে।
সেই জন্যই তো আমি এখানে তাড়াতাড়ি চলে এসেছি। ওদিকে আমার বাড়িতে অনেক কাজ পড়ে আছে, সেসব রেখে তোর কাছে এসেছি তোর কথা শোনবার জন্য। কি বলতে চাচ্ছিস একটু তাড়াতাড়ি বল, বাড়িতে আবার ফিরতে হবে, বৌদিকে অপেক্ষা মানে বৌদি অপেক্ষা করে আছে, না গেলে আবার চেঁচামেচি করবে দেরি করলে।
তুই তো ভালো করেই জানিস কমলাকে আমি একটু টোপ দিচ্ছি, কিন্তু সে আমার টোপ না গিলে উল্টে আমাকে শায়েস্তা করবার জন্য তপনের কাছে নালিশ করেছে। তপন বাড়ির উঠানে এসেছিল বিকেলবেলায়, অনেক ধরনের কথা শুনিয়েছে। বাড়ি থেকেও আমার মানে এজন্য ঝামেলা হচ্ছে। যে করি হোক কমলাকে শায়েস্তা করতেই হবে। বেটের সাহস বড় জোর বেড়ে গেছে।
ওর জন্য দেখা যাবে শেষ পর্যন্ত আমারও মান ইজ্জত চলে গেছে। তুই কি ভালো কোনো মানুষের সাথে ঝগড়া করতে পারিস না? এমন এমন জায়গায় গিয়ে ঝামেলা করিস সেখানে ধরা খেলেও কোনো কিছু বলা যায় না।
তুই আমার বন্ধু হয়ে এমন কথা বলতে পারলি আমাকে?
কি করব বল, কমলা বিধবা মহিলা, তার সাথে এত কিসের কি? হ্যাঁ, ওসব কিছু বাদ দিয়ে দে।
সব কিছুই বাদ দেব, তবে ওকে একটা উচিত শিক্ষা দেব। তারপর দেখবি ওকে আমি আর কোনো ধরনের বিরক্ত করব না। সব কিছু ছেড়ে দিয়েছি ওর ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে সহায়তা করব, যা যা সাহায্য লাগে। এখন আমি বাড়িতে যাই।
আমিও যাব, চল।
আরে কমলাদি, কিছু লাগবে নাকি তোমার?
কিছু না লাগলে তোমার এখানে তো আর হাওয়া বাতাস খেতে আসেনি, অবশ্যই কিছু জিনিসপত্র লাগবে, সেই জন্যই এসেছি।
আরে কমলাদি, তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? আমি আবার কি করলাম তোমার সাথে? তুমি মনে হচ্ছে আমার উপর রেগে আছো।
তুমি আর কানাই দুজনেই তো বন্ধু, তোমাদের দুজনকে আমি ভালোভাবে চিনি। ভালো মানুষের আড়ালে তোমরা দুজনে শয়তান।
এইসব তুমি কি বলছো কমলাদি? আমি কখনো তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি? সব সময় তোমাকে বড় বোনের মতো দেখেছি। তুমি শুধু শুধু কানাইয়ের দোষ আমার উপর চাপিয়ে দিতে পারো না, এটা কিন্তু মোটেও ভালো হচ্ছে না।
তোমরা দুজনে যে এক ধরনের লোক সেটা আমি ভালো করেই জানি। আমার কাছে আর ভালো সাজতে হবে না। তোমাদের সাথে এমনিতেও আমার কোনো কথা বলার সম্পর্ক নেই। আমি জিনিস দিয়ে টাকা দিই, নগদ নিই, বাকিও নিই না। নগদ পয়সা দিলে সব কিছু নিই, সেই জন্য কত কথা শুনতে হয় না। যদি বাকিতে নিতাম তাহলে তোমাদের জ্বালায় বাঁচতে পারতাম না।
তুমি যেভাবে কথা বলছো, মানুষজন শুনলে আমাকে আরও অপরাধী ভাববে। যাই হোক, তোমার কি কি লাগবে বলো, আমি দিচ্ছি।
চাল, ডাল, তেল, আলু, আরও কিছু লাগবে জিনিসপত্র, সব আস্তে আস্তে দাও।
কি যে একটা ঝামেলার মধ্যে আছি সেটা কিভাবে যে তোমাকে বোঝাবো তপনদা, সেটাই তো বুঝতে পারছি না। খুবই ঝামেলার মধ্যে আছি গো। এ গ্রাম ছেড়ে মনে হচ্ছে চলে যেতে হবে, বেশি দিন থাকা যাবে না। কি হয়েছে চন্দনদা? সকালে যখন মানে কাজ থেকে আসলে তখনই তোমার আগের মতো কাজের মধ্যে দেখলাম মন নেই। অনেকবার জিজ্ঞেস করলাম, নিজ থেকে তো কিছুই বললে না। আর এখন আসবার পর হঠাৎ করে বলছো গ্রামে থাকা যাবে না, খুবই গুরুত্ব মানে খুবই ঝামেলার মধ্যে আছো। এতবার জিজ্ঞেস করবার পরও বললে না কি হয়েছে। এভাবে নিজের মধ্যে রাখলে হবে? আমাদের কাছে বলতে হবে। বলো আমার কাছে, তাহলে তো একটা সমাধান আসবে।
রাতে ঘরে ঘুমাতে পারি না, নানান ধরনের শব্দ হয়। সকালে উঠে দেখি বাড়ির চারিদিকে নানান ধরনের অদ্ভুত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ধরো সিঁদুর, কালো চুল, মরা ইঁদুরের বাচ্চা, আরও অনেক কিছু। ঘরের চারপাশে দেখি অনেক ধরনের মাটি, মানে মাটি দিয়ে আঁকানো। এভাবে হলে মনে হচ্ছে ওই ঘরে কোনোভাবেই থাকা যাবে না, গ্রামেও থাকা যাবে না। আমি এ গ্রাম এবং ওই ঘর ছেড়ে চলে যাব, সেটাই ভাবছি।
আরে এসব স্বাভাবিক বিষয়, এসব নিয়ে বেশি একটা চিন্তা করো না। আমার বাড়িতেও মাঝে মধ্যে এমনটা হচ্ছে, আমি সেসব কানে নিই না। কেউ হয়তো ইচ্ছে করেই আমাদের ভয় দেখাতে চাচ্ছে, এমনও হতে পারে আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাচ্ছে ভয় দেখিয়ে উৎখাত করে।
এটা তুমি একটা ঠিক কথা বলেছ। আগের দিনে এমনটা হতো, তুমি যেহেতু বলে দিয়েছ এরপর থেকে আর ভয় পাচ্ছি না। দুপুর তো হয়ে এলো, আমি যাই ভাত খেয়ে আসি, তুমিও যাও।
আচ্ছা ঠিক আছে।
কি গো কানাই, তুমি এভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছো কেন? কিছু বলবে নাকি?
তোমার কাছে একটা বিষয় জানবার ছিল, সেই জন্যই তোমার কাছে ভাবছি জিজ্ঞেস করব। কিভাবে বলবো, মানে তুমি আবার আমাকে পাগল ভাবো কিনা সেটাই ভাবছি।
আগে যদি না বলো তারপর আমি বুঝবো কি করে? আগে তুমি ব্যাপারটা আমার কাছে মানে খোলসা করে বলো, তারপর আমি দেখছি তোমাকে কি ভাবা যায়।
গত দুদিন ধরে খুবই খারাপ দিন পার করছি, রাতে ঘুমাতে পারছি না, অনেক ধরনের সমস্যা হচ্ছে, আমার মনের মধ্যে একটা সন্দেহ হচ্ছে।
আমারও তো একই অবস্থা। তপন আমাকে বলল কেউ হয়তো আমাদের ইচ্ছে করেই ভয় দেখাতে চাচ্ছে।
ভয় দেখাতে চাইলে বা কিছু করতে চাইলে একজনকে দেখাবে, গ্রামের সবাইকে এভাবে দেখাবে এটা কেমন মানে কোনো বিষয় না। আমার তো মনে হচ্ছে এর মধ্যে নতুন কোনো বা অন্য কোনো রহস্য রয়েছে।
তোমার কথায় তো যুক্তি আছে। সবাইকে একইভাবে ভয় দেখানোর মানেটা কি? সবাইকে তো আর ভয় দেখাবে না। তোমার মনের মধ্যে কিসের রহস্য দানা বেঁধেছে সেটা বলো তো।
আমার মনে হচ্ছে আমাদের গ্রামে যে বিধবা বউ আছে না, কমলা, ওই অনেক জাদু টাদু করছে, মানে জাদু টাদু জানে। এইসব ব্যাপারে আগেও শুনেছি আমি, হয়তোবা ও ইচ্ছে করেই এমনটা করতে যাচ্ছে। এই গ্রামে ওকে রাখা ঠিক হবে না।
প্রমাণ না থাকলে কিছু তো করা যায় না।
আপাতত ওর সাথে কোনো ধরনের যোগাযোগ রাখবে না, তাহলেই হলো অনেক ক্ষতি হবে।
আচ্ছা ঠিক আছে।
কি বন্ধু কানাই, তোকে আজকে এমন হাসি খুশি দেখাচ্ছে কেন? ওদিক থেকে দেখছি মানে হেসে হেসে এদিকে আসছিস।
হ্যাঁ, হাসার যথেষ্ট কারণ আছে, সেই জন্যই তো হাসছি। তুই আর আমি মিলে যে বুদ্ধিগুলো করেছিলাম সেই বুদ্ধিতে আর একটা পেরেক মেরে আসলাম গ্রামে। আমাদের সেই বুদ্ধি অনুযায়ী অনেক কাজে করছে। কোনোভাবে যদি গ্রামের সবাইকে উস্কে দেওয়া যায় তাহলে ওই কমলা এই গ্রামে কোনোভাবেই থাকতে পারবে না।
তুই তো সেটাই চেয়েছিলিস, এখন তো তাই হবে। তোর তো খুশির দিন তাহলে বন্ধু।
অবশ্যই আমার খুশির দিন। আমি চাই ওই কমলা আমার পায়ের কাছে এসে কান্না করুক, আমার কাছে হাত জোর করে কাঁদুক, তারপর আমি ভাববো ওকে এই গ্রামে রাখবো কি রাখবো না। আরে ও তো গিয়েছিল তপনের কাছে, তপন কিছু করতে পারবে না। তপনকে কখন মানে কখন গ্রাম ছাড়া করি সেটাই মানে আগে জানুক আর কি।
একসাথে সব দিকে যাওয়া যাবে না, আগে ওই কমলাকে শায়েস্তা কর, তারপর তপনকে দেখে নেব দুজনে। হ্যাঁ,
এখন শুধু দেখার অপেক্ষা। কমলাকে এই গ্রামের কেউ এখন কোনোভাবে সাহায্য সহযোগিতা করবে না, সেটা দেখে আমার ভারী মজা লাগবে। এমন কাজ করে এসেছি, কেউ ওকে বাড়িতে ভিড়তেও দেবে না, কোনো ধরনের সহযোগিতা তো দূরের কথা।
তাহলে তুই একটা কাজের কাজই করেছিস বন্ধু। তাহলে দুই বন্ধু মিলে এই খুশিতে চা খাই, কি বলিস? হ্যাঁ হ্যাঁ।
কি গো চন্দনদা, কি করছো তুমি এখানে?
তুমি এখানে কমলা? তুমি এখানে কেন এসেছো? তোমার এখানে কোনো কাজ আছে নাকি?
কি হয়েছে? তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? আমি তো খারাপ কিছু বলিনি, মাত্র বললাম তুমি কি করছো।
আমি বলেছি নাকি তুমি খারাপ কিছু বলেছ? বলেছি আমার এখানে তো তোমার কোনো কাজ আছে নাকি? হঠাৎ করে আমার বাড়িতে কি জন্য? তুমি তো এদিকটা তেমন একটা আসো না।
আমি তো তোমার এদিকে মাঝে মধ্যেই আসি, তুমি তো কাজে থাকো সেজন্য হয়তো দেখতে পারো না।
দিনে আসো নাকি রাতে আসো কে জানে। যাই হোক, এখন কেন এসেছো সেটা বলো।
তোমার সাথে আমার একটু কথা ছিল, সেই জন্যই এসেছি।
কি কথা বলতে এসেছো সেটাই তো জানতে চাচ্ছি। কথা তো আছে সেটাই তো আমিও বুঝতে পারলাম।
আমার বাড়িতে চাল একদম শেষ হয়ে গেছে, তুমি তো চাল বিক্রি করো, তোমার এখানে চাল নেওয়ার জন্য আসলাম।
আমার চাল সবকিছু বিক্রি করে দিয়েছি, আমার কাছে কোনো চাল নেই। তুমিও যাও এখান থেকে, এখানে কোনো চাল হবে না।
চন্দনদা, তুমি তুমি এমন করছো কেন? আমি তো জানি তোমার এখানে চাল আছে, সে খবর শুনেই তো আমি তোমার কাছে আসলাম। আমি তো এর আগেও তোমার কাছ থেকে কয়েকবার চাল কিনেছি, তখন তো তুমি আমার কাছে চাল বিক্রি করেছো, এখন অস্বীকার করছো কেন?
তখন আমার বাড়িতে চাল ছিল, তখন বিক্রি করেছি, এখন তো নেই, কিভাবে বিক্রি করব বলো?
শুধু শুধু মিথ্যে কথা বলো না, আমি নগদ টাকা দেব, টাকা নিয়ে তোমার চিন্তা নেই।
আমি কি বলছি তা হয়তো তুমি বুঝতে পারছো না। তোমাকে বলেছি এখান থেকে চলে যেতে, এখনই চলে যাও আমার বাড়ির থেকে, কোনো চাল নেই, যা বলছি করো।
সনাতনদা, আমার কিছু জিনিসপত্র লাগবে, দাও তো একটু তাড়াতাড়ি।
তুমি আমার দোকানে এসেছো কেন? তুমি জানো না কোনো দোকানে যাওয়া তোমার নিষেধ? সবাই তোমাকে নিয়ে অনেক ধরনের কথা বলছে। তুমি আর কখনো আমার দোকানে আসবে না বলে দিচ্ছি। তুমি যেখানে যাও সেখানেই নাকি অমঙ্গল হয়, মানুষজন সেটাই ভাবছে। তুমি নাকি জাদুটোনা জানো, সেটাও তো আমরা জানি।
এসব কি বলছো? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। এর আগে অনেকবার আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমি জিজ্ঞাসা করেছি, কেউ বলতে চায়নি। তার বাড়ির সবাই এজন্য আমার সাথে খারাপ ব্যবহার করেছে। বিশ্বাস করো, সে কথা রটিয়েছে, আসলে সব কিছু মিথ্যা, এমন কিচ্ছু না।
মিথ্যে না সত্য সেটা এখন আমরা ভালোভাবেই জেনে গেছি। তোমাকে আমি কোনো কিচ্ছু দেব না, তোমার কাছে বিক্রি নিষিদ্ধ। তুমি আমার দোকানের কাছে এসো না, দূরে থাকো, দূরে থাকো বলছি, দোকানের কাছে আসবে না।
শেষ পর্যন্ত তুমিও সনাতনদা আমার সাথে এমন করলে।
তুমি নিজেই তো বলো আমি মুখোশ পরে থাকি, এটাই হচ্ছে আমার মুখোশ। আমার বন্ধুর সাথে ঝামেলা করছো, অপমান করছো, এখন আবার এসেছো আমার দোকানে। আমাকেও তো এবার অপমান করে দিয়ে গেলে, এবার সেই অপমান তোমাকে আমি ফিরিয়ে দিচ্ছি। দোকান থেকে বের হয়ে যাও, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
আমার কথাটা তো শোনো।
কোনো ধরনের কথা শুনতে চাই না, বের হও।
এ কি কমলা, কি হয়েছে? এমনভাবে কাঁদছো কেন? ওই কানাই কি আবারও তোমাকে বিরক্ত করেছে? এখনই আমি আবার কানাইয়ের কাছে যাচ্ছি, এবার ওকে মেরেই ফেলবো, শালা বদমাইশ কোথাকার।
তেমন কোনো বিষয় নয়, কানাই এবার আমাকে কিছুই করেনি। গ্রামের সবাই আমাকে নিয়ে অনেক ধরনের কথা বলছে। কজনের মুখ বন্ধ করবে তুমি?
গ্রামের সবাই তোমাকে নিয়ে আজে বাজে কথা বলবে কেন? তুমি আবার কি করেছো?
আমি নিজেও জানি না আসলে আমি কি করেছি। সবাই বলে আমি নাকি জাদুটোনা করি, আমি নাকি জাদুটোনা জানি। গ্রামে নাকি সবাই আতঙ্কিত হয়েছে, গ্রামে নাকি সবার বাড়িতে নানান ধরনের জিনিসপত্র ঘুরছে। এ সব কিছুর জন্য দায়ী নাকি আমি। আমি নাকি এই গ্রামের অমঙ্গল ডেকে আনছি। কেউ তো আমার সাথে কথা বলে না, দোকানে গেলে জিনিসপত্র আমার কাছে বিক্রি করে না। এমনকি চন্দনদার বাড়িতে গিয়েছিলাম চালের জন্য, যাকে আমি ভালো জানি, তিনিও আমাকে ভালোবাসেন, তিনিও আজকে আমার সাথে খারাপ ব্যবহার করলেন।
ও আচ্ছা, তাহলে গ্রামে এসব হচ্ছে। কে এসব করেছে সেটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। তবে চন্দনের মতো লোক তোমার সাথে খারাপ ব্যবহার করলো সেটা ভেবেই অবাক হলাম।
কি যে করবো কিছুই বুঝতে পারছি না। বাড়িতে চাল ডাল বলতে কিছুই নেই, কেউ তো আমার কাছে কিছু বিক্রিই করছে না।
সেসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তোমার নামে এসব রটাচ্ছে সেটা তো বুঝতে পেরেছি। আমি বাজার থেকে নিজে তোমার জন্য জিনিসপত্র কিনে নিয়ে এনে বাড়িতে পৌঁছে দেব। বাকি কাজও আমি করব। তুমি যাও, সবটাই আমি দেখছি।
কে গো তপনদা, হঠাৎ করে সন্ধেবেলায় তুমি আমার বাড়িতে কি উদ্দেশ্যে? এমনিতে তো তেমন একটা আসো না এই সময়, আজকে তো সন্ধে সন্ধ্যায় চলে আসলে। গ্রামের পরিস্থিতি এমনিতেও ভালো না, সবাই অনেক রকমের কথা বলছে, সেসব থেকে আমাদের তো সমাধান করতে হবে।
সেই জন্যই তো তোমার এখানে আসলাম। তোমাকে আমি এত করে বুঝিয়ে বললাম, তারপরও তুমি মানুষের কথা শুনছো। তোমার এখানে নাকি কমলা এসেছিল চালের জন্য, তুমি তাকে দাওনি, তাড়িয়ে দিয়েছো। কেন এটা করছো বলো তো?
আমি কি করতে পারি বলো? সবাই বলে কমলার সাথে নাকি কালো জাদু আছে, সে নাকি জাদু নিয়ে সবাইকে নাস্তানাবুদ করছে। সবাই তার কাছ থেকে দূরে থাকতে বলেছে, সেই জন্যই তো আমি তাকে চাল দিইনি।
এসব কথা কে বলেছে তোমাকে, আমাকে বলো তো?
এসব কথা আমাকে কানাই বলেছে।
তাহলে আজকে রাতে তুমি আর আমি পাহারা দেব। তারা বাড়িতে এসে বাড়ির মধ্যে অঘটন ঘটায় আমাদের ভয় দেখানোর জন্য। এটা আমরা রাত জেগে দুজনে পাহারা দেব, তারপর সেই অপরাধীকে ধরে ফেলবো।
এসব তুমি কি বলছো? এরকমটা করতে গেলে পরে দেখা যাবে আমাদেরই ক্ষতি হয়েছে। না না, এমনটা করা যাবে না। তুমি তোমার বাড়িতে যাও, সাবধানে থেকো।
আমি থাকতে তুমি এত ভয় পাচ্ছ কেন? আমি তো আছি তোমার সাথে। দুজনে মিলে দেখব আজকে কারা এমনটা করে আমাদের বাড়িতে এসে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো অবশ্যই আমরা দুজন পাহারা দেব। কি গো তপনদা, কেউ তো এদিকে আসছে না, আমার তো ভয় করছে এখানে থাকতে।
আমি থাকতে তোমার কোনো ভয়ের কারণ নেই। কিছুক্ষণ অপেক্ষা করো, সব কিছু চোখের সামনে পরিষ্কার হয়ে যাবে, তখন ভয় পাবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আরও কিছুক্ষণ অপেক্ষা করে দেখি। আজকে কি করতে হবে বুঝতে পেরেছিস তো সনাতন?
সেটা আর তোকে বলে দিতে হবে না, কি করতে হবে সেটা ভালোভাবেই বুঝতে পেরেছি। বাড়ির সামনে গিয়ে ঘরের চালে ঢিল মারবো, ওরা ভয় পেয়ে যাবে। এখান থেকে চলে যাবো তারপর।
তাহলে আর দাঁড়িয়ে আছিস কেন, চল চল। এখন আমার কাছে সবটাই পরিষ্কার হয়ে গেছে, ওরাই আসল অপরাধী, ওরাই সবাইকে ভয় দেখায়। আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
তোমরা যে ভুল করেছো কমলার সাথে, সেটা ক্ষমা করা যাবে না। কমলাকে আমি বলে এসেছি, এখনই ও এখনই এখানে আসবে বললে আসলো বলে।
ভুল হয়ে গেছে কমল, আমাদের ক্ষমা করে দাও।
আমাদের ভুল হয়েছে, ক্ষমা করে দাও না, আর এমনটি করবো না বন্টি।
তোমাদের সবাইকে আমি ক্ষমা করে দেব, তাতে কোনো সমস্যা নেই। তবে এই সুযোগে আসল মানুষগুলোকে চেনা হয়ে গেল। আমার অবস্থা এমনটা হয়েছিল যে আমি কুমড়ো ফুলের বিরিয়ানি, বিরিয়ানি ও কুমড়ো ফুল একসাথে থাকলে মানুষ যেভাবে কুমড়ো ফুলগুলো রেখে সবাই বিরিয়ানির দিকে ঝুঁকে পড়বে, তোমরাও ঠিক তেমনটাই করলে। এটাই আমার দুঃখ। বিধবা হওয়ার পর তোমরা আর আমাকে নিজের বোনের চোখে দেখতে পারলে না, এটাই আমার দুর্ভাগ্য। তপন ও চন্দনদা, এদের সবাইকে ছেড়ে দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও কমলা। তুমি এখন থেকে কুমড়ো ফুল না, বিরিয়ানি হয়ে থাকবে আমার কাছে।